করবো মাধ্যমিক জীবন বিজ্ঞান ক্লাস নাইনের। তোমাদের ক্লাস নাইনের চ্যাপ্টার রয়েছে দ্বিতীয় অধ্যায় জীবনের সংগঠন ও স্তর। তো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, ছোট প্রশ্নগুলো এবছর তোমাদের ক্লাস নাইনে প্রথম পর্যায়ে মূল্যায়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আজকে আলোচনা করব। অবশ্যই উত্তরগুলো তোমাদের কাছেও আলোচনা করব। তো দেখা যাক এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন, ওআরএস কি?
ওআরএস আমাদের দেহে বিভিন্ন খনিজ মৌলের যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড বিভিন্ন মৌলের চাহিদা পূরণ করে, একে বলে ওআরএস, যার Oral rehydration solution.
তাহলে ওআরএস এর পুরো নাম কি? Solution, oral rehydration solution. ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, খনিজ মৌলকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি?
দুই ভাগে, অতিমাত্রিক, স্বল্পমাত্রিক।
অতিমাত্রিক।
স্বল্পমাত্রিক।
কোষ কে আবিষ্কার করে?
Robert Hooke.
কোষ কে আবিষ্কার করে?
Robert Hooke.
পরবর্তী প্রশ্ন, কোষ কি?
আবরণ বেষ্টিত প্রোটোপ্লাজম যুক্ত স্বপ্রজননশীল জীবদেহের গঠনমূলক ও জৈবনিক কার্যের ক্রিয়ামূলক কার্যগত একককে কোষ বলে।
পরবর্তীতে কোষ প্রাচীর কি?
ব্যাকটেরিয়া, ছাতা ও উদ্ভিদ কোষের কোষ পর্দার বাইরে অবস্থিত মৃত, পুরু, শক্ত ও দৃঢ় আবরক স্তরকে কোষ প্রাচীর বলে।
ব্যাকটেরিয়া, ছত্রাক ও উদ্ভিদ কোষের কোষ পর্দার বাইরে অবস্থিত মৃত, পুরু, শক্ত ও দৃঢ় আবরণকে বলা হয় কি?
পর্দার কোষ প্রাচীর।
স্তরকে বলা হয় কি?
কোষ প্রাচীর।
কোষ। তো চলে যাই পরবর্তীতে, কোষ পর্দার দুটি কাজ লিখো।
ভেদ্যক
2 নম্বরে প্রশ্ন হিসাবে আসতে পারে, কোষ পর্দার দুটি কাজ লেখো।
প্রভেদক ভেদ্য পর্দা হিসেবে কাজ করে, বিশেষ বিশেষ পর্দাকে পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে, দুই কোষ মধ্যস্থ সজীব অংশকে রক্ষা করে।
কোষ মধ্যস্থকে রক্ষা করে।
পরবর্তীতে সাইটোপ্লাজম কাকে বলে? সাইটোপ্লাজম,
সজীব কোষের ভিতরে অবস্থিত জেলির মতো যে অর্ধতরল সজীব পর্দা থাকে তাকে সাইটোপ্লাজম বলে।
তাহলে বুঝতে পারছো যে কোষের ভেতরে মাঝখান থাকে নিউক্লিয়াস, আর কোষের চারপাশে থাকে কি থকথকে জেলির মতো আবরণ, যাকে বলা হয় কি
সাইটোপ্লাজম।
সাইটোপ্লাজম।
সাইটোপ্লাজম, তাই তো? পরবর্তী নিউক্লিয়াস কাকে বলে?
ইউক্যারিওটিক
ইউক্যারিওটিক কোষের দ্বি একক পর্দা বেষ্টিত প্রোটোপ্লাজমের সবচেয়ে ঘন ও প্রায় গোলাকার অংশ, যা কোষের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং জীবের বংশগত পদার্থ বহন করে, একে বলে নিউক্লিয়াস।
ঘন ও প্রায় গোলাকার অংশ জীবদেহের বংশগত পদার্থ বহন করে তাকে বলে।
আচ্ছা, তাহলে কি হবে যে ইউক্যারিওটিক কোষের দ্বি একক পর্দা বেষ্টিত প্রোটোপ্লাজমের সবচেয়ে ঘন ও প্রায় গোলাকার অংশ, যা কোষের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং জীবের বংশগত পদার্থ বহন করে, তাকে বলা হয় নিউক্লিয়াস।
বহন করে।
নিউক্লিয়াসের গঠন বর্ণনা করে, এটা কিন্তু বড় প্রশ্ন হিসাবে তোমাদের আসতে পারে। নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো, মানে তার পার্টগুলো যেগুলো আছে, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় জালিকা এবং নিউক্লিওলাস,
নিউক্লিয় জালিকা
নিউক্লিওলাস।
এই সম্বন্ধে তোমাদের কিন্তু বলতে হবে। যদি নিউক্লিয়াসের গঠন বর্ণনা করে তাহলে এগুলো তোমাদের বলতে হবে। পরবর্তীতে মাইটোকন্ড্রিয়ার গঠন, এটাও কিন্তু তোমাদের বড় প্রশ্ন হিসাবে আসতে পারে, এটা লিখতে হবে, নিউক্লিয়াসের গঠন অথবা মাইটোকন্ড্রিয়ার গঠন। পরবর্তীতে মাইটোকন্ড্রিয়ার কাজ, যে কোনো দুটো কাজ বললে চলবে, মাইটোকন্ড্রিয়ার কাজ বলো।
সবাত শোষণ প্রক্রিয়ায় ক্রেবস চক্র ও প্রান্তীয় শ্বসন মাইটোকন্ড্রিয়ার ঘটে। 2 নম্বর, মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি সরবরাহকারী এটিপি অণু সংশ্লেষিত হয়, যে সেজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়।
আচ্ছা, এটিপির পুরো নাম কি?
এটিপির পুরো নাম
অবশ্যই জানা নেই। এটিপি হবে adenosine triphosphate, ATP adenosine phosphate.
triphosphate.
আচ্ছা, ক্রোমোপ্লাস্ট ও লিউকোপ্লাস্ট কি? ক্রোমোপ্লাস্ট কি? প্রথমে ক্রোমোপ্লাস্ট বলো।
সবুজ রঞ্জক ছাড়া অন্য বর্ণের রক্ত রঞ্জকযুক্ত প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে।
সবুজ রং প্লাস্টিকের
তাহলে সবুজ রঞ্জক ছাড়া অন্য বর্ণের রঞ্জকযুক্ত প্লাস্টিডকে বলা হয় ক্রোমোপ্লাস্ট। আচ্ছা, লিউকোপ্লাস্ট কি?
রঞ্জক পদার্থবিহীন বর্ণহীন প্লাস্টিডকে লিউকোপ্লাস্ট বলে।
রঞ্জক পদার্থহীন লিউকোপ্লাস্ট বলে।
আবার বলো, লিউকোপ্লাস্ট কি?
রঞ্জক পদার্থবিহীন বর্ণহীন
পর্দাহীন বিজ্ঞানী
বিজ্ঞানী দা ডুভে
কত সালে লাইসোজোম আবিষ্কার করে?
1949 সালে।
1949 সালে। SER এর পুরো নাম কি?
Smooth endoplasmic reticular.
Smooth endoplasmic reticulum. আর RER এর পুরো নাম কি?
Rough endoplasmic reticular.
আচ্ছা, পরবর্তীতে আত্মঘাতী থলি কাকে বলে?
লাইসোজোম।
লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে।
লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন?
লাইসোজোম নিঃসৃত উৎসেচকের সাহায্যে নিজ কোষ মধ্যস্থ কোষ অঙ্গাণুগুলি পাচিত হয়ে বিনষ্ট হওয়ায় কোষের মৃত্যু ঘটে, সেজন্য লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে।
লাইসোজোমের
আচ্ছা, আমিও বলে দিই একবার, লাইসোজোম নিঃসৃত উৎসেচকের সাহায্যে নিজ কোষ মধ্যস্থ কোষ অঙ্গাণুগুলি পাচিত হয়ে বিনষ্ট হওয়ার কোষের মৃত্যু ঘটে, সেই জন্য লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। তো পরবর্তীতে প্রোক্যারিওটিক কোষ কাকে বলা হয় বা আদি কোষ, পরীক্ষায় পড়তে পারে আদি কোষ বা প্রোক্যারিওটিক কোষ কাকে বলে।
ক্ষুদ্র সরল কোষীয় অঙ্গ সংস্থানযুক্ত যে কোষে সুসংগঠিত নিউক্লিয়াস ও পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না তাকে প্রোক্যারিওটিক কোষ বলে।
সরল কোষীয় অঙ্গাণু সংস্থান,
তাহলে আদি বা হচ্ছে প্রোক্যারিওটিক কোষে সুসংগঠিত নিউক্লিয়াস থাকবে না, পর্দা ঘেরা কোষ অঙ্গাণুও থাকে না, তাকে প্রোক্যারিওটিক কোষ বলে। উদাহরণ কি হবে?
উদাহরণ হবে নীলাভ সবুজ শৈবাল।
নীলাভ সবুজ শৈবাল, হ্যাঁ, এককোষী নীলাভ সবুজ শৈবাল। এবারে নিউক্লিয়াস বা ইউক্যারিওটিক কোষ কাকে বলে?
জটিল কোষীয় অঙ্গ সংস্থানযুক্ত যে কোষে সুসংগঠিত নিউক্লিয়াস ও পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণু থাকে তাকে ইউক্যারিওটিক কোষ বলে।
জটিল কোষীয় অঙ্গ সংস্থানযুক্ত যে কোষের সুসংগঠিত নিউক্লিয়াস পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণু থাকে তাকে ইউক্যারিওটিক কোষ বা আদর্শ
আদর্শ নিউক্লিয়াস যুক্ত কোষ বা ইউক্যারিওটিক কোষ বলে। এবার এটা পার্থক্য তোমাদের আসতে পারে, প্রোক্যারিওটিক কোষ ইউক্যারিওটিক কোষের পার্থক্য, অথবা বাংলায় আদর্শ নিউক্লিয়াস যুক্ত কোষ আর আদি কোষ আসতে পারে। পরবর্তীতে প্রাণীকলা প্রধানত কয় প্রকার ও কী কী?
প্রাণীকলা।
প্রাণীকলা হবে প্রধানত চার প্রকার। নাম কি? আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা। তাহলে কি হবে? প্রাণীকলা প্রধানত কয় প্রকার?
চার প্রকার।
নাম। তো এর পরবর্তীতে যেটা বলেছিলাম প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের পার্থক্য, তোমরা বলো প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষের পার্থক্যে যে পয়েন্টগুলো দিলে সবচেয়ে ভালো হবে, তিনটে পয়েন্ট আমি বলে দিচ্ছি। কোষ খুবই ক্ষুদ্র, মানে এককোষী জীব যেহেতু ওই প্রোক্যারিওটিক কোষ, আর ইউক্যারিওটিক কোষ বলতে কি আয়তন অনেক বড়, মানে আমরা ইউক্যারিওটিক কোষের অন্তর্গত। তারপরে এদের রাইবোজোম থাকে 70S প্রকৃতির এবং ইউক্যারিওটিক কোষের রাইবোজোম থাকে 80S প্রকৃতির। এই প্রোক্যারিওটিক কোষে অ্যামাইনোসিস প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি ঘটে, মানে অ্যামাইটোসিস প্রক্রিয়ায়, প্রোক্যারিওটিক কোষে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি ঘটে, আর ইউক্যারিওটিক কোষে মাইটোসিস প্রক্রিয়ায় কি হয়? সংখ্যা বৃদ্ধি ঘটে। এবারে ভাজক কলা কাকে বলে?
ভাজক কলা যে কলার কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সব সময় বিভাজিত হয়ে নতুন অপত্য কোষ তৈরি করে তাকে বলে ভাজক কলা।
তাহলে যে কলার কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সব সময় বিভাজিত হয়ে নতুন অপত্য কোষ তৈরি করে তাকে বলে ভাজক কলা। তাহলে ভাজক কলা কোথায় থাকে?
ভাজক মূল কাণ্ডের অগ্রভাগে,
মানে গাছের যে অংশগুলো বাড়ে মূল কাণ্ডর অগ্রভাগে রয়, বাড়তে সাহায্য করে। আর
গুপ্তবীজী ও ব্যক্তবীজী উদ্ভিদের নালিকা বান্ডিলে থাকে।
হ্যাঁ, নালিকা বান্ডিলে। সরল স্থায়ী কলা প্রধানত কয় প্রকার ও কি কি?
সরল স্থায়ী কলা প্রধানত তিন প্রকার।
নাম কি?
প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা।
প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। এবং জটিল স্থায়ী কলা প্রধানত কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
জাইলেম আর ফ্লোয়েম।
তোমরা জানো জাইলেম ফ্লোয়েমের অবস্থান জানো তো? গাছের মধ্যেকার অংশে জাইলেম ফ্লোয়েম থাকে। জাইলেমে কি হয়? গাছের মধ্যে থেকে শিকড়ের মাধ্যমে জল পাতায় পৌঁছায় এবং যখন পাতায় খাবার তৈরি হয় সেই গ্লুকোজটা ফ্লোয়েমের মাধ্যমে গাছের শিকড় পর্যন্ত পৌঁছে যায়। তাহলে জাইলেমের কাজ কি? জল সংবহন করে উপর পর্যন্ত নিয়ে যা। আর ফ্লোয়েমের কাজ কি? খাদ্যটাকে কি করে গাছের শিকড় পর্যন্ত পৌঁছে দেওয়া। এটা একটু ভালো করে পড়লে বুঝতে পারবে যে জাইলেম ফ্লোয়েম কাকে বলে। এবং পরবর্তীতে যেটা গুরুত্বপূর্ণ, একটা আদর্শ উদ্ভিদ কোষ অথবা একটা আদর্শ প্রাণী কোষ এবং তার সঙ্গে সঙ্গে প্রোক্যারিওটিক কোষ, এই তিনটে ছবি কিন্তু খুব ভালো করে করে রাখবে। ইউক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ আর প্রাণী
কোষ।
ইউক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ, এটা কিন্তু দুটা খুব ভালো করে করে রাখবে। তার সঙ্গে সঙ্গে একটা উদ্ভিদ কোষও করে রাখবে। এইভাবে সুন্দর করে কিন্তু ছবি।
ছবি আঁকবে সুন্দর করে, ছবি আঁকলে কিন্তু সেটা তারপরে চিহ্নিতকরণ দেবে তোমাদের, এইভাবে কিন্তু চিহ্নিতকরণ করতে হবে। কোষ পর্দা, গলগি বস্তু, নিউক্লিয়াস, এন্ডোপ্লাজমিক জালিকা, প্লাস্টিড, যেগুলো তোমাদের দেবে সেগুলো কিন্তু তোমাদের করতে হবে। তো এই গেল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করা হলো। অবশ্যই প্রশ্নগুলো ভালো করে করবে এবং এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন প্রস্তুতি অথবা প্রশ্ন বিচিত্রা বই থেকেও যদি স্কুলগুলো ভালো করে করো সেখান থেকে তোমরা কিন্তু প্রশ্নগুলো কমন পাবে। তো এই অধ্যায়ের মাত্র কয়েকটি প্রশ্ন আলোচনা করলাম, খুব ভালো করে এগুলো রেডি করো। এই যে অ্যাটিটিউড আর কি, তিন।